পুরুষের ভালোবাসা এক নীরব যন্ত্রণার গল্প আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। মন দিয়ে শুনুন এবং উপভোগ করুন। সবাই বলে পুরুষ মানে নাকি শক্ত, চোখে জল আসে না, বুকে ব্যথা ধরে না, তারা নাকি কাঁদে না, ভাঙে না। কিন্তু কেউ কি জানে পুরুষের কষ্টটা ঠিক কতটা গভীর? সে কাঁদে, কিন্তু একা। রাতের নীরবতায় বালিশ ভিজে যায় অশ্রুতে, কিন্তু সকালে উঠে সেই একই মুখে একটা মিথ্যে হাসি লাগিয়ে সে আবার বেরিয়ে পড়ে, যেন কিছুই হয়নি। সে ভালোবাসে নিঃস্বার্থভাবে, নিঃশব্দে, কারণ তার ভালোবাসায় শর্ত থাকে না, চাওয়া থাকে না, থাকে শুধু একান্তভাবে দেওয়ার তাগিদ। সে বোঝে ভালোবাসার ভাষা, তবুও তার অনুভূতিকে কেউ গুরুত্ব দেয় না। তার চোখের জল কেউ দেখতে পায় না। তার চুপ করে থাকা মানে সবাই ভাবে ওর তো কিছু হয়নি। কিন্তু জানেন, এই ওটাই সব সহ্য করে। পরিবারের দায়িত্ব, সমাজের চাপ, স্বপ্নের বোঝা সব কাঁধে নিয়ে সে হাঁটে আর ভেতরে ভেতরে ক্ষয়ে যেতে থাকে। সে যদি ভালোবাসে, সে জান দিয়ে ভালোবাসে, তবুও সে বারবার শোনে, তুই তো বুঝিস না। সে ভেঙে পড়ে, কিন্তু কাঁদে না, কারণ শিখে গেছে ছেলেরা কাঁদে না, কাঁদতে নেই। একদিন সে নিঃশব্দে সব ছেড়ে দেয়, কারণ তার ভেতরের চিৎকার কেউ শোনে না, তার কষ্ট কেউ বোঝে না। আজও সমাজ পুরুষের চোখের জলকে দুর্বলতা ভাবে, কিন্তু বিশ্বাস করুন, সবচেয়ে নীরব ভালোবাসাটাই সবচেয়ে গভীর হয়, আর সেই ভালোবাসাটাই পুরুষের। যদি এই কথাগুলো শুনে আপনার হৃদয় কেঁপে ওঠে, একটা লাইক দিন, কমেন্টে লিখে যান আপনি কি অনুভব করলেন, আর শেয়ার করুন যেন আরও মানুষ বুঝতে পারে পুরুষ মানুষটাও কাঁদে, কেবল একা, কেবল নীরবে।
Follow my official Facebook page Md Babu King Official for soulful stories and emotional journeys.